আপনি কি জানেন মৃত্যুর পর আত্মার প্রথম রাত কেমন কাটে? হিন্দু ধর্ম অনুসারে যখন মানুষ মৃত্যুবরণ করে তখন আত্মা কিছু সময় পর্যন্ত নিজের দেহের কাছেই থাকে। মৃত্যুর পর আত্মা প্রথমেই প্রবল ভয় ও বিভ্রান্তির মধ্যে পড়ে, কারণ মৃত্যুর পর আত্মা প্রথমেই বুঝতে পারে না যে সে দেহ ছেড়ে বেরিয়ে গেছে। সে তার নিজের মৃতদেহের পাশে দাঁড়িয়ে থাকে, কাঁদতে থাকা আত্মীয়দের দেখে, কিন্তু ছুঁতে পারে না। এই প্রথম রাতে আত্মা যখন সংসারের টানে জড়িয়ে থাকে, সে তার প্রিয়জনদের কাছে ফিরে যেতে চায়, কিন্তু পারে না। রাত বাড়তেই আসে যমদূতেরা। এই যমদূতেরা সাধারণ মানুষের চোখে অদৃশ্য, কিন্তু আত্মার সামনে তারা প্রকাশ পায়। তারা আত্মাকে বলে, তোমার সময় শেষ, চলো আমাদের সাথে। তখন আত্মা ভয় পেয়ে কান্না করে আর বিস্ময়ে স্তব্ধ হয়ে যায়। কেউ কেউ প্রতিরোধ করে, কেউ অনুতপ্ত হয়, কিন্তু কেউই আর পুরানো দেহে ফিরতে পারে না। এক পর্যায়ে আত্মা বুঝতে পারে এই পৃথিবী থেকে তার সম্পর্ক শেষ। এরপর তার কর্মই নির্ধারণ করে তার পরের যাত্রাপথ, সে স্বর্গে যাবে নাকি নরকে।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।